গল্প শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমাদের এই চ্যানেল ক্লাসিক বেঙ্গলি অডিও স্টোরিজকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। আপনাদের সকলের ভালোবাসা আমাদের একান্ত কাম্য। Classic Bengali audio stories, এবার একটু গল্প হোক। Classic Bengali audio স্টোরিজের আজকের গল্প লেখিকা লীলা মজুমদারের Stree Swadhinata. বাঙালি পাঠকের কাছে শ্রীমতী leela majumder এতই সুপরিচিত যে তাকে নতুন করে চিনিয়ে দেওয়া অনাবশ্যক। রবীন্দ্র পুরস্কার, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার, বিদ্যাসাগর পুরস্কার ইত্যাদি তার সাহিত্য সৃষ্টির স্বীকৃতি বহন করছে। শিশু সাহিত্যের সম্রাজ্ঞী নামেই আমরা শ্রীমতী লীলা মজুমদারকে চিনি। এর পাশাপাশি অজস্র সরস ছোট গল্প এবং রম্য রচনার জন্য বড়দের আসরেও তিনি সমান জনপ্রিয়। আজকের গল্পটি আমরা নিয়েছি মৌসুমী প্রকাশনী থেকে প্রকাশিত লীলা অমনিবাস গ্রন্থটি থেকে। গল্প পাঠে ও বিভিন্ন চরিত্রে আমি ও আমার স্ত্রী সুপ্রিয়া। শব্দগ্রহণ, আবহ সঙ্গীত, স্পেশাল এফেক্টস ও প্রচার অলঙ্করণ আমার নিজের। শুরু হচ্ছে ক্লাসিক বেঙ্গলি অডিও স্টোরিজের আজকের নিবেদন, লেখিকা লীলা মজুমদারের Stree Swadhinata. সেকালের শিক্ষিতা ও স্বাধীনতা প্রিয়া মহিলাদের প্রেমের ব্যাপারগুলো কত যে জটিল ছিল, আজকালকার সুবিধাবাদী প্রেমের দিনে সে কথা কেউ বড় একটা ভেবেও দেখে না। তাছাড়া আজকাল আধুনিকাদের নিজেদের স্বপ্রকাশ স্বাধীনতা প্রমাণ করবার জন্য কোনো চেষ্টাই করতে হয় না, বরং ওই স্বাধীনতাটা একটু কমলেই বাঁচা যায়। পঞ্চাশ বছর আগে পরিস্থিতিটা অন্যরকম ছিল। সারা বাংলাদেশে যে কজনা শিক্ষিতা ও স্বাধীনতাপ্রাপ্তা মহিলা ছিলেন, নিজেদের শিক্ষিতা ও স্বাধীনতাপ্রাপ্তা হওয়ার মর্যাদা রক্ষা করতেই তাদের ভীষণ ক্লেশ স্বীকার করতে হতো। কারণ কে না জানে যে স্বাধীনতাপ্রাপ্তা মেয়েদের পিঞ্জরে বদ্ধ করতে পারলে হিংসা পরায়ণ পুরুষ মানুষেরা যেরূপ আত্মপ্রসাদ লাভ করেন, আর কোনো কিছুতেই তেমন করেন না। কেবলমাত্র যারা বাঘ সিংহকে পোষ মানান তাদের মনের ভাবের সঙ্গে এর তুলনা করা যেতে পারে। একটা গল্প বলি। আমার মায়ের Atul পিসেমশাইকে যেই দেখত তারই জীবনের ওপর দারুণ ঘৃণা জন্মিয়ে যেত। সেরকম মানুষ আজকাল সচরাচর দেখা যায় না।
ছ ফুটের ওপর লম্বা, নৌকার পাটাতনের মতো বুকের ছাতিখানি, আজানু লম্বিত দুই বাহু, তাই নিয়ে যা একবার ধরতেন তা কখনো ছাড়তেন না। আকর্ণ বিস্তৃত চোখ, হাতির দাঁতে যেন খোদাই করা কান দুটি মাথার দুপাশে পেতে পড়ে থাকত। বাঁশির মতো নাক, ধনুকের মতো ভুরু কপালের মাঝখানে এসে মিশে যেত। খোদাই করা অধরষ্ঠ কখনো বা ফুলের মতো কোমল, কখনো বা বজ্রের মতো কঠিন। বেগুনি আঙুরের গুচ্ছের মতো কালো কোঁকড়া চুল। বলছি না, অমন ধারা বড় একটা চোখে পড়ে না। মেলা টাকা পয়সাও ছিল, বলা বাহুল্য সে সকলই অসৎভাবে সঞ্চয় করা, অর্থাৎ ঘোড় দৌড়ের মাঠে রেস খেলে, জুয়া খেলে, ঘোড়া দৌড়ে। শুনলে স্বজন মাত্রই শিহরণ হতো, কিন্তু দেখলে ওই যে বললাম, সৎ জীবনে দারুণ ঘেন্না ধরে যেত। যারা নিজেদের জীবনটাকে সব দিক দিয়ে সাফল্যমণ্ডিত করতে চায়, সহজে কারোর সঙ্গে প্রেমে আবদ্ধ হওয়া তাদের পোষায় না। সেই জন্য Atul পিসেমশাইও যথাসম্ভব প্রেমকে পরিহার করেই চলতেন। একটা সুবিধাও ছিল, কারণ সেই সময়কার বেশিরভাগ সুন্দরীরা এখনকার মতো অতটা সচল ছিলেন না এবং অন্তরাল থেকে Atul পিসেমশাইকে যতই নয়ন বাণে বিদ্ধ করার চেষ্টা করুন না কেন, সে সকল বিষময় অস্ত্রই হাঁসের গায়ের জলের মতো পিছলে পড়ে যেত। আর তখনকার আধুনিকারা যে সমাজে আনাগোনা করতেন, সে সমাজে Atul পিসেমশাইয়ের আদৌ যাতায়াত ছিল না। এই সব কারণে নিজেকে অপরাজেয় জ্ঞান করে তিনি শেষ পর্যন্ত একটু অসতর্কও হয়ে পড়েছিলেন এবং বন্ধু মহলে যেখানে সেখানে তাই নিয়ে গর্ব করতেও ছাড়তেন না। কিন্তু কে না জানে যে মানুষের সতর্কতায় সূচের প্রমাণ ছিদ্র থাকলেও তার মধ্যে দিয়ে সর্প প্রবেশ করা অসম্ভব নয়। দিনে দিনে Atul পিসেমশাই বোধহয় গুণ পড়ানো ধনুকের পর্যায় থেকে তিলে তিলে স্খলিত হচ্ছিলেন। সেকালে দোলের সময় পথে ঘাটে সে যে কি কাণ্ড হতো সে কথা এখন কল্পনাও করা যায় না। এবং বলা বাহুল্য, কোনো ভদ্রমহিলা কোনো কারণেও সে সময় লোকচক্ষুর গোচর হতেন না, সে তিনি যতই আধুনিকা হন না কেন। কিন্তু সে বছর পাশের বাড়ির সদর দরজার সামনে প্রাতঃকালে একটি অফিস যান গাড়ি এসে দাঁড়িয়েছিল।
এবং তার রুদ্ধ দুয়ার ঈষৎ উন্মুক্ত করে একজন তরুণী অবতরণ করেছিলেন। হয়তো ইচ্ছা করে নয়, অসাবধানতাবশত Atul পিসেমশাইয়ের তরুণ সঙ্গীদের একজনের হাতের পিচকারি থেকে একটুখানি রং আচমকা তার সুসংবদ্ধ কালো জুতোজোড়ার প্রান্তদেশে একটুখানি স্পর্শ করে থাকবে। তরুণী বানবিদ্ধ বাঘিনীর মতো ফিরে দাঁড়িয়ে বিশুদ্ধ ইংরেজিতে Atul পিসেমশাই এবং তার সঙ্গীদের ঊর্ধ্বতন চতুর্দশ পুরুষের উদ্ধার সাধন করেছিলেন। সেকালে এমন অভাবনীয় ঘটনা কেউ দেখেনি। তরুণীর এরূপ অশোভন আচরণের ভুরি ভুরি নিন্দা করতে করতে সঙ্গীরা প্রস্থান করার বহুক্ষণ পরেও Atul পিসেমশাই চিত্রাপিতের মতো সেখানে দণ্ডায়মান ছিলেন, কারণ তার বাহুদ্বয় কম্পিত হচ্ছিল, চোখে সর্ষের ফুল দেখছিলেন এবং পায়ে পায়ে জড়িয়ে যাচ্ছিল। ধীরে ধীরে বাড়ি ফিরে গিয়ে প্রথমটা কড়া এক ডোজ সর্বরোগের ধন্বন্তরী স্যালভোলাটাইল টেনে নিলেন। পরে বুঝলেন ওটা কোনো রোগের জন্য নয়, আচমকা প্রেমে পড়ার লক্ষণ। ওই কন্যার নাম Charushila. বেথুন কলেজ থেকে সদ্য বিএ পাশ করেছিলেন এবং একটা অতি সতর্ক সেকালের ব্রাহ্ম আবহাওয়াতে মানুষ হওয়াতে অপরিচিত পুরুষ মানুষকেই সন্দেহের চোখে নিরীক্ষণ করেন, বিশেষ করে সে যদি রূপবান হয়। আর পথে ঘাটে হৈহুল্লোড়কারী মহিলাদের সম্মান রক্ষা করতে অপারগ পুরুষ মানুষের কথা তো ছেড়েই দেওয়া যাক। উপরন্তু Charushila জুয়া খেলা, রেসে যাওয়া, থিয়েটার দেখা, টেঁড়ি কাটা ও ধূমপান করাকে চরিত্রস্খলনের প্রথম সোপান বলে মনে করে এসেছেন। এহেন পরিস্থিতিতে Atul পিসেমশাই নিজের ভবিষ্যৎকে অন্ধকার দেখতে লাগলেন, কিন্তু তার পুরুষ সিংহ তাকে সহজে পরাভূত হতে দিত না। চারুশীলার অভিভাবকদের হৃদয় জয় করা এমন কিছু কঠিন ব্যাপার ছিল না। চারুশীলার পিতা তত্ত্ব কৌমুদীতে জ্ঞানগর্ভ ও অতিশয় দুর্বোধ্য সব প্রবন্ধ লিখতেন, মহিলা শিক্ষা, stree swadhinata এইসব বিষয়ে। Atul পিসেমশাই তার দুই এক সংখ্যা সংগ্রহ করে। পাঠ করে সবটা না বুঝলেও সান্ধ্যবিহার থেকে ফিরবার সময় সে সকলের বিষয়ে উল্লেখ করে তাদের উচ্ছ্বসিত প্রশংসা করবা মাত্র তিনি তাকে একেবারে হৃদয়ে গ্রহণ করে ফেললেন। কিন্তু Atul পিসেমশাইয়ের জুড়ি গাড়ি আর হীরের বোতাম দেখেও চারুশীলার চোখ ঝলসে গেল না। সহসা বদান্যতার বশ হয়ে মেদিনীপুরে বন্যার সময় তার অকাতর দানের কথা শুনেও তার চিত্ত বিমুগ্ধ হল না। আর যে রূপ দেখে স্বয়ং কার্তিকেরও হিংসা হওয়া কিছুমাত্র আশ্চর্যের বিষয় নয়, তার দিকে ভালো করে Charushila চেয়েও দেখলেন না।
নিজের শয়নগৃহের বিশাল আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চেহারা মনোযোগ সহকারে নিরীক্ষণ করে শেষে Atul পিসেমশাই বিরক্ত কণ্ঠে বলে উঠলেন, কি আশ্চর্য, মেয়েটা বিএ পাশ করতে পারে কিন্তু আদৌ গুণগ্রাহী নয়। অবশেষে প্রত্যক্ষ কিছু বলবার সুযোগের অভাবে চারুশীলার মা বাবার কাছে Atul পিসেমশাই রাশি রাশি বহুমূল্য উপহারের সঙ্গে বিবাহের প্রস্তাব পাঠিয়েছিলেন। এক কোপে উপযুক্ত জামাতা লাভ এবং ব্রাহ্ম সমাজের সভ্য সংখ্যার বর্ধনের আনন্দে তারা চারুশীলাকে নানানভাবে বোঝাতে লাগলেন, কিন্তু তিনি সেই যে নিজের ঘরে কবাট দিয়ে শয্যা নিলেন, উত্তরও দিলেন না, দরজাও খুললেন না। ওই সকল বহুমূল্য উপহারের প্রতি মা বাবার বিন্দুমাত্র লোভ ছিল না, কিন্তু কন্যার উদ্ধত আচরণের জন্য তারা বাস্তবিক লজ্জিত হয়ে সেই সকল ফিরিয়ে দিলেন ও বিবাহের প্রস্তাব প্রত্যাখ্যান করলেন। Atul পিসেমশাইয়ের স্বভাবের একটি বিশেষত্বই ছিল যে বাধা পেলেই তার দ্বিগুণ রোখ চেপে যেত। অবাধ্য ঘোড়া দৌড় করিয়েই কতকটা এই রকম হয়েছিল। চারুশীলাকে লাভ করবার জন্য তিনি কি না করেছিলেন! দান, ধ্যান, ধূমপান বর্জন, বন্ধু বিতাড়ন কিছুই বাদ রাখেননি। শোনা যায় স্তুতিবাদে বিধাতারও মন গলে, কিন্তু সুগন্ধ গোলাপি ভেলাম কাগজে গুটি পাঁচ সাত মর্মস্পর্শী চাটুবাদপূর্ণ কবিতা নিজের রচনা না হলেও উৎকৃষ্ট সব কবিদের দিয়ে বহু অর্থ ব্যয় করে রচনা করানোটাই বা এমন কি মন্দ। চারুশীলাকে পাঠিয়ে এবং সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে চারুশীলার গবাক্ষের নিচে অদৃশ্যভাবে উপস্থিত অসুন্দর কিন্তু সুদক্ষ সব গাইয়াদের দিয়ে তার অভিনন্দন করিয়ে এবং নিজে প্রকাশ্যে বিশুদ্ধ তান লয় সংযোগে ক্যারিওনেট বাদ্য করেও কোনো ফল হল না। বন্ধুদের সাহায্যে ইংরেজি বাংলা বহু গ্রন্থ ঘেঁটে নারী হৃদয় জয় করবার আর কোনো পথ খুঁজে পাওয়া গেল না। এমন সময় বিধাতা তার সামনে সুবর্ণ সুযোগ উপস্থিত করে দিলেন। কথিত আছে যে সুযোগ সমুদ্রের ঢেউয়ের মতো আসে, হয় তার ঝুঁটি ধরে তার সঙ্গে সঙ্গে সাফল্যের কোলে উপনীত হতে হয়, নয়তো তার ভেঙে পড়ার সঙ্গে সঙ্গে নিজেকেও জলাঞ্জলি দিতে হয়। এইখানে তাই হল। ভগ্ন মনে শান্ত বিহার থেকে Atul পিসেমশাই ফিরেছেন। এমন সময় চারুশীলা ডবল ঘোড়ার দ্বিতীয় শ্রেণীর বন্ধ গাড়ি করে কোথায় কে জানে কোন মোহময় নিমন্ত্রণ থেকে কোন সব উজ্জ্বল পুরুষরত্নদের দর্শন করে তাই বা কে জানে ফিরে এসে গাড়ি থেকে পা দানিতে চামড়া মণ্ডিত ফুলের মতো চরণটি দিয়েছেন মাত্র, এমন সময় জুড়ি ঘোড়ারা পরস্পরের দিকে ঘৃণাপূর্ণ অপাঙ্গ দৃষ্টি নিক্ষেপ করতে করতে সহসা গাড়োয়ানের শাসন না মেনে খেপে গেল। গাড়োয়ানের হাত থেকে রাশ ছুটে গেল।
পথের লোক হায় হায় করে উঠল, কিন্তু Atul পিসেমশাই এতদিনে ভাগ্যদেবী বুঝি প্রসন্ন হলেন মনে করে ছুটে গিয়ে উন্নত মাংসপেশিযুক্ত বিশাল বাহুদয় দিয়ে নিমেষের মধ্যে নিজের নিরাপত্তা তুচ্ছ করে দুই ঘোড়ার মুখের লাগাম একসঙ্গে চেপে ধরলেন। সহানুভূতিশীল জনতার সাহায্যে চারুশীলা ও তার ভয়ত্রস্ত অভিভাবকরা গাড়ি থেকে নেমে সকলকে কম্পিত কণ্ঠে ধন্যবাদ জ্ঞাপন করে বাড়ির মধ্যে প্রবেশ করবার সময় চারুশীলার বাবা Atul পিসেমশাইয়ের কনুইটা সবলে আকর্ষণ করে তাকেও ভিতরে টেনে নিয়ে গিয়ে বহির্দ্বার রুদ্ধ করলেন। সকলেই আশা করেছিলেন যে এবার একটা মিলনান্তক নাটকীয় কিছু ঘটবে। কঠিন হৃদয়া চারুশীলা গম্ভীর মুখে ধন্যবাদ জানিয়েই সিঁড়ি দিয়ে উপরে চলে যাওয়ার উপক্রম করল। সহসা Atul পিসেমশাই মর্মভেদী কাতরোক্তি করে উঠলেন। হতাশ প্রেমে হৃদয় ভঙ্গ হয়ে গেলে বলে নয়, চারুশীলার সবুজ চোখা ছাই রঙের বিড়ালটা রান্নাঘর থেকে বেরিয়ে তার গা ঘেঁষে চলে গেল বলে। অবাক হয়ে চারুশীলা চেয়ে দেখলেন Atul পিসেমশাইয়ের গৌরবর্ণ মুখমণ্ডল পোড়া ছাইয়ের রং ধরেছে, আঙুর গুচ্ছের মতো চুলের কোঁকড়া খুলে গিয়ে খাঁড়া হয়ে উঠেছে, হাত পা কাঁপছে। এক লম্ফে চারুশীলা সিঁড়ির তিনটি ধাপ অতিক্রম করে পিতামাতার স্তম্ভিত চোখের সামনেই Atul পিসেমশাইকে দুই মৃণাল ভুজ দিয়ে জড়িয়ে ধরে বললেন,
কিসের ভয়? এই দেখো আমি আছি পৃথিবীর যাবতীয় ভয় থেকে তোমাকে রক্ষা করবার জন্যে।
গোলাপি অঞ্চল প্রান্ত দিয়ে চারুশীলা Atul পিসেমশাইয়ের ঘামের বিন্দু মুছিয়ে দিতে লাগলেন। আর Atul পিসেমশাই প্রায় হাত পা এলিয়ে মূর্ছা যান আর কি। তা সে ভয়ের কারণে না অবাক হয়ে না প্রেমের বিহ্বলতায় সে খবর কে বা রাখে। সে কালের তেজি বীরাঙ্গনারা কেমন করে যুগপৎ স্ত্রী স্বাধীনতার মর্যাদাও রক্ষা করতেন, আবার প্রেমের কাছে আত্মনিবেদনও করতেন, আমার মার চারুশীলা পিসিমার বিবাহ ব্যাপার তারই একটা জ্বলন্ত দৃষ্টান্ত। ক্লাসিক বেঙ্গলি অডিও স্টোরিজে এতক্ষণ শুনছিলেন লেখিকা leela majumder এর stree swadhinata। গল্পটির এই অডিও রূপান্তর লেখিকার প্রতি আমাদের অন্তরের শ্রদ্ধা জ্ঞাপন মাত্র। সেই সঙ্গে মৌসুমী প্রকাশনীকে অসংখ্য ধন্যবাদ লীলা অমনিবাস গ্রন্থটি প্রকাশ করবার জন্যে। গল্প পাঠে ও Atul পিসেমশাইয়ের ভূমিকায় আমি ইন্দ্রনীল, চারুশীলার ভূমিকায় আমার স্ত্রী সুপ্রিয়া। শব্দগ্রহণ, আবহ সঙ্গীত, স্পেশাল এফেক্টস, প্রচার অলঙ্করণ সহ সমগ্র পরিচালনা আমার নিজের। আগামী সপ্তাহে আরও একটি গল্প নিয়ে আপনাদের কাছে হাজির হবে ক্লাসিক বেঙ্গলি audio stories. এরকম আরও অনেক গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের official YouTube channel YouTube dot com slash at the rate classic Bengali audio stories. ভালো থাকবেন সকলে, নমস্কার।